আর জি কর কাণ্ডের প্রতিবাদে এবার পথে নামলেন আদালতের আইনজীবীরা। ঘটনাটি বীরভূমের রামপুরহাটের। আজ বিকেলে rampurhat মহকুমা আদালতের মূল প্রবেশ পথ থেকে we want justice slogan তুলে মিছিল করেন আইনজীবীরা। আর জি কর কাণ্ডের ঘটনার প্রতিবাদ করেন তারা। এদিনের প্রতিবাদ মিছিলে সামিল হন rampurhat মহকুমা আদালতের প্রায় শতাধিক আইনজীবী।
আজকে আমাদের rampurhat বার অ্যাসোসিয়েশন থেকে আমরা পথে নেমেছিলাম আর জি করের যে এই ঘৃণিত কাজ তার প্রতিবাদে, এবং আমরা সেই জায়গায় আজকে সমস্ত রামপুরহাটের বারের যত সদস্য ছিল তারা সবাই পথে নেমে আমরা ন্যায় বিচার চেয়েছি এবং যত দ্রুত সম্ভব এই দোষীদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনত শাস্তিদানের জন্য যত তাড়াতাড়ি সম্ভব সেটার আর্জি জানিয়েছি আমরা। আমার নাম অভিজিৎ মুখার্জি।